নমস্কার বন্ধুরা, চাইনিজ বুটস ইন পাকিস্তান। হ্যাঁ বন্ধুরা, চীনি সৈনিক পাকিস্তানে ঢুকে গেল আর পাকিস্তানকে চীনের গোলাম বানানোর প্রথম পদক্ষেপ সম্পন্ন হয়ে গেল। The Eurasian Times একটি রিপোর্ট পাবলিশ করেছে, যেখানে বলা হয়েছে পাকিস্তানে চীনের সিকিউরিটি ফোর্স মোতায়েন হয়ে গিয়েছে। এতদিন পর্যন্ত এটাই শোনা যাচ্ছিল যে চীন পাকিস্তানের ওপর চাপ সৃষ্টি করতে যাচ্ছে, যাতে পাকিস্তান চীনের প্রাইভেট সিকিউরিটি ফোর্সকে তাদের দেশে ঢুকতে দেয়, এবং ধারণাও করা হয়েছিল যে পাকিস্তান চীনকে বেশি দিন আটকে রাখতে পারবে না। তখন এটাও শোনা যাচ্ছিল যে চীনি সিকিউরিটি ফোর্স পাকিস্তানে অলরেডি পৌঁছে গিয়েছে, কিন্তু এই বিষয়ে কোনো কনফার্মেশন তখন পাওয়া গেছিল না। কিন্তু এবার the Eurasian Times বিষয়টিকে একেবারে কনফার্ম করে দিল। কেন চীনের সিকিউরিটি ফোর্স পাকিস্তানে কোথায় মোতায়েন করা হয়েছে এবং ভারতের জন্য এই অঞ্চলে কোন ধরনের বিপদ বয়ে আনতে পারে চীনের এই কথিত প্রাইভেট সিকিউরিটি ফোর্স, এই সব বিষয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন এই ধরনের ইনফরমেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। The Eurasian Times এখন এসে যে কনফার্মেশন দিল যে চীনের প্রাইভেট আর্মি পাকিস্তানে মোতায়েন হয়ে গিয়েছে, আসলে ঘটনাটি ঘটেছে 2024 সালেই। 2024 সালে চীন এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তিটি হয়েছে একটি জয়েন্ট ফ্রেমওয়ার্কের মাধ্যমে। পাকিস্তানে চীনের যে সিপিইসি প্রজেক্টের কাজ চলছে, সেই কাজ করতে আসা চীনি নাগরিকদের ওপর বিগত 2 থেকে 2.5 বছর ধরে লাগাতার হামলা চালাচ্ছে বেলুচ লিবারেশন আর্মি। গত বছর তো এক ডজনেরও বেশি চীনি নাগরিক মারা পড়েছিল। চীন পাকিস্তানকে বারবার বলে আসছিল যে তাদের ইঞ্জিনিয়ার এবং ওয়ার্কার্সরা যেখানে কাজ করছে সেখানে যেন পাকিস্তান সুরক্ষা বাড়িয়ে দেয়, আর চীনের নাগরিকদের সিকিউরিটি দিতে যেন সেনাবাহিনীকেও লাগানো হয়। চীনের কথায় পাকিস্তান করেছিলও তাই, কিন্তু বিশ্বের নাম্বার ওয়ান আর্মি এই কাজটিও ঠিকমতো করতে পারেনি। পাকিস্তানের সেনা একেবারেই ব্যর্থ হয়েছে চীনি নাগরিকদের সুরক্ষা দিতে। অবশ্য যারা নিজেরাই নিজেদের দেশে সুরক্ষিত নয়, তাদের ওপর অন্যকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব চাপানো কতটা যুক্তিযুক্ত তাও একটু বড় প্রশ্ন। যাই হোক, পাকিস্তান বেশ কয়েকবার সিকিউরিটি বাড়িয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। তাই তো চীন পাকিস্তানকে বলে যে তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, এখন আমরাই আমাদের নাগরিকদের সিকিউরিটি প্রোভাইড করব। অর্থাৎ চীন নিজেদের নাগরিকদের সিকিউরিটির জন্য তথাকথিত চীনি প্রাইভেট আর্মিকে পাকিস্তানে ঢোকানোর পারমিশন চায় পাকিস্তানের কাছে, কিন্তু পাকিস্তান তখন রাজি হয়নি। পাকিস্তান খুব ভালোভাবেই জানতো যদি চীনের সিকিউরিটি ফোর্স পাকিস্তানে ঢোকে তাহলে সারা বিশ্বে পরমাণু শক্তিধর দেশটির বদনাম হয়ে যাবে, যে দেখো নিজেদের সেনারা ব্যর্থ হয়েছে বিধায় বাইরের দেশ থেকে ভাড়াটে সেনা নিয়ে এসছে। সাথে সাথে বিশ্ব এও বলবে যে দেখো পাকিস্তান চীনের গোলামে পরিণত হয়েছে। আর পাকিস্তানের রাজি না হওয়াটা চীন ভালোভাবে নিয়েছিল না। তাই তো পাকিস্তানের ঘি বের করার জন্য চীন আঙুল বাঁকানো শুরু করলো। প্রথমত পাকিস্তানকে দেওয়া ভিক্ষা অর্থাৎ লোন বন্ধ করে দিল। দ্বিতীয়ত, এ যাবৎকালে পাকিস্তান যত লোন নিয়েছে তার যে সুদ হতো সেগুলো পরিশোধ করতে চাপ সৃষ্টি করলো।
আর যে দেশ ভিক্ষা করে পেট পালে সে কিস্তির টাকা কোথা থেকে আনবে? তাই তো নিরুপায় হয়ে অসহায় আত্মসমর্পণ করে পাকিস্তান চীনের সামনে এবং রাজি হয় জয়েন্ট ফ্রেমওয়ার্কে সাইন করতে। বলা হচ্ছে চীন থেকে প্রথম যে ব্যাচটি পাকিস্তানে এসছে তাতে প্রায় 60 জনের বেশি সিকিউরিটি ফোর্সের সৈনিক রয়েছে। সিপিইসি প্রজেক্টে কাজ করা চীনি নাগরিকদের মোট সংখ্যা জানলে চোখ কপালে উঠবে, প্রায় 30,000। অথচ যখন সিপিইসি প্রজেক্ট নিয়ে প্ল্যান করা হয় তখন চীন এবং পাকিস্তান একসাথে পাকিস্তানের জনগণকে বুঝিয়েছিল যে এই প্রজেক্ট চালু হলে পাকিস্তানিদের প্রচুর মাত্রায় কর্মসংস্থান হবে। অথচ যখন কাজ শুরু হয়েছে তখন সমস্ত মেইন কাজগুলো করছে চীনের নাগরিকরা আর কামলা খাটছে পাকিস্তানের জনতা। অর্থাৎ হাই পেইং কাজ চীনি নাগরিকদের আর তাদেরকে সময়ে সময় চা জল খাওয়ানোর কাজ পাকিস্তানিদের। যাই হোক, প্রথম ব্যাচের সমস্ত সিকিউরিটি ফোর্সকে পাকিস্তানের সিন্ধ প্রদেশে মোতায়েন করা হয়েছে। আর এর কারণ হলো সিন্ধ প্রান্তে দুইটি পাওয়ার প্ল্যান্ট রয়েছে যেখানে প্রায় 6,500 চীনি ওয়ার্কার্স কাজ করছে। সিন্ধ প্রান্তে মোতায়েন করার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হলো সিন্ধ প্রদেশের লোকেশন। চীনের সিকিউরিটি ফোর্স সিন্ধ থেকে খুব সহজে ভারতের ওপর নজর রাখা বা গোয়েন্দাগিরি চালাতে সক্ষম হবে। নইলে আপনারাই ভাবুন যে সিপিইসি প্রজেক্টকে সবথেকে বেশি টার্গেট করা হয় বেলুচিস্তান প্রান্তে, কিন্তু বেলুচিস্তান ছেড়ে সিন্ধ প্রান্তে মোতায়েন করা হয়েছে চীনি সিকিউরিটি ফোর্সকে। আর তাই তো ভারতের জন্য এটি সাংঘাতিক সংকট বয়ে আনতে পারে। তবে অনেকেই ভাবতে পারেন যে মাত্র 60 জন সৈনিক দিয়ে কী এমন করে ফেলবে চীন। তো আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিই যে এই 60 জন সৈনিক শুধুমাত্র প্রথম ব্যাচের, এরকম আরও অনেক ব্যাচ আসতে চলেছে পাকিস্তানে। আর এইভাবেই এই সংখ্যা বাড়তেই থাকবে। যেমন ধরুন 30,000 ওয়ার্কার্সদের সিকিউরিটি দেওয়ার জন্য 10,000 সৈনিক আসবে, এদের দেখাশুনো করার জন্য, সাহায্য করার জন্য, খাবার বানানোর জন্য আরও 2,000 আসবে। আর এভাবেই ধীরে ধীরে এই সংখ্যা বাড়তে থাকবে। আর শুরুতেই যখন পাকিস্তান এদের আটকাতে ব্যর্থ হয়েছে তখন এরা জেঁকে বসার পর পাকিস্তানের হাত থেকে সব কন্ট্রোল বেরিয়ে যাবে। আর এভাবেই চীনের কলোনিতে পরিণত হবে পাকিস্তান, ঠিক যেভাবে ইংরেজরা অখণ্ড ভারতকে গোলাম বানিয়েছিল। যাই হোক, এমনিতেও ভারত এখন 2.5 ফ্রন্ট যুদ্ধের মুখে দাঁড়িয়ে রয়েছে। তাই পাকিস্তানের চীনি সেনার উপস্থিতি আলাদাভাবে ভারতকে খুব বেশি বিপদে না ফেললেও পাকিস্তানের সর্বনাশের জন্য অবশ্যই যথেষ্ট। তবে আপনাদের কি মনে হয়, পাকিস্তানে ঘাঁটি গাড়া চীনি সিকিউরিটি ফোর্স ভারতের জন্য কতটা বিপদ বয়ে আনতে পারে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।